আসসালামু আলাইকুম, welcome back to A Cook's Diary. শুভ সকাল, আপনারা সবাই কেমন আছেন? আজকে দেখাবো আরেকটি সসের রেসিপি। এটা হচ্ছে টমেটো কেচাপ বা টমেটো সস। এখন বাজারে খুব টমেটো অল্প মূল্যে আছে। এখন আপনারা চাইলে এই সসটি বাসায় খুব ইজিলি বানিয়ে নিতে পারেন। এটা খুবই ইজি বানানো। আমি যেই প্রসিডিওর দেখাবো ওইভাবে যদি আপনারা স্টেপ ওয়াইজ ফলো করেন, বাসায় খুব সুন্দর একটা সস তৈরি হবে। এর জন্য আমি এখানে দেড় কেজি একদম পাকা টসটসে যে টমেটোটা লাল, সেই টমেটোটা নিয়েছি। নিয়েছি শুকনো মরিচ, রসুনের রসুন আর আদা আর পেঁয়াজ। পেঁয়াজ পেঁয়াজটাকে আমি বড় করেই কেটেছি। পেঁয়াজ নিয়েছি এক কাপ, রসুন নিয়েছি একশো গ্রাম, আদা নিয়েছি পঞ্চাশ গ্রাম, আর শুকনো মরিচ এখানে নিয়েছি এগুলো সব একসাথে দিয়ে একটু লবণ দিয়ে আমি সাড়ে সাতশো এম এল পানি দিয়ে এটাকে ফুটিয়ে নেব। এই যে উল্টে পাল্টিয়ে দিচ্ছি এগুলোকে, যাতে এগুলো খুব ভালো মতো সব দিক থেকে সিদ্ধ হয়ে যায়। এগুলো যখন খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে তখন আমি চুলার ফ্লেমটা অফ করে দিয়ে এগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে আমি এভাবে করে চামড়াগুলো পিল আপ করে নেব। এই যে সবগুলো চামড়া একটু একটু করে ছিলে পরিষ্কার করে আর একটি বাটিতে রাখবো। আর এই যে টমেটোর সাথে যে মশলাগুলো দিয়েছি আর যে পানিটা, এটা ফেলে দিব না, এটা একসাথে দিয়ে আমি এটাকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে আপনারা চাইলে কাপড়ের মাধ্যমে এটাকে ছেঁকে নিতে পারেন। আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নিলে এটার যে বিচি বা অন্যান্য যে পাল্পগুলো আছে, শক্ত পাল্পগুলো, এগুলো থাকবে না। একটা স্মুথ একটা পেস্ট তৈরি হবে, যে পেস্টটার সাহায্যে খুব সুন্দর একটা সিল্কি গ্রিজি চকচকে একটা সস তৈরি হবে। এই যে আমি ছেঁকে এখন এই সসটাকে, যে পেস্টটা তৈরি হয়েছে এটাকে রিইউজ করে নেব। এখানে প্রায় দেড় লিটারের মতো পেস্ট তৈরি হয়েছে টমেটো। এখানে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করছি। এখানে দিয়ে দিয়েছি দেড় চা হাফ চা চামচ বিট লবণ, এক চা চামচ মরিচের গুঁড়ো। বিট লবণটা আপনারা চাইলে দিতেও পারেন, না হলে এখানে সাদা লবণও দিতে পারেন। আর মরিচের গুঁড়োটা স্কিপ করবেন না, এটা দিলে এটা টেস্টটা অনেক ইনক্রিজ হবে আর কালারটাও সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি এখানে তিনশো গ্রাম চিনি। চিনিটা আপনাদের টেস্ট ওয়াইজ দিবেন। কাছে মনে হয়েছে যেখানে তিনশো গ্রাম চিনি ঠিক আছে।
এই যে ফেনাটা দেখছেন, এই ফেনাটা আপনারা একটু একটু করে সাইডে নিয়ে এটাকে ক্লিন করে দিবেন, রিমুভ করে দিবেন। তাহলে সসে যে কালচে একটা ভাব আসে ওই ভাবটা আসবে না। সসটা অনেক পিওর একটা রেড কালারের হবে, সসটা দেখতে অনেক সুন্দর হবে। এটাকে আপনারা যত রিমুভ করবেন সসের কালার তত সুন্দর হবে। এখন দিয়ে দিচ্ছি সিরকা। আমি এখানে এক কাপ সিরকা দিয়েছি, এক কাপ সিরকা প্রায় আড়াইশো গ্রামের মতো সিরকা। আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে পাঁচ চা চামচ কর্নফ্লাওয়ার আমি একটা কাপে পানির সাহায্যে এটাকে খুব সুন্দর করে গুলিয়ে নিয়ে এটা এই সসের সাথে অ্যাড করব। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে আপনারা ঘন ঘন নাড়বেন যাতে সসটা নিচে লেগে না যায়। এখন এখানে আমি দুটি বোতল ঠান্ডা পানি সহকারে চুলায় বসিয়ে দিয়েছিলাম। এগুলো যখন খুব ভালো মতো ফুটে যাবে, সসটাও যখন হয়ে যাবে, তখন গরম সসটা আমি এই গরম বোতলের মধ্যে ঢেলে নেব। তাহলে আমার সসটা অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকবে, নষ্ট হবে না। এই যে আমার সস অনেক অনেকটা রিডিউস হয়ে গিয়েছে। এখানে প্রায় সাড়ে সাতশো আটশো এম এল এর মতো সস হয়েছে। এই এই যে সসটা রিডিউস হয়ে যখন এরকম ঘন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেবেন। এটা ঠান্ডা হলে আরো আরো অনেক বেশি ঘন হয়ে যাবে, থকথকে হয়ে যাবে। একটি প্যানেলের সাহায্যে আমি এই সসটিকে বোতলে গরম গরমই দিয়ে দিব। এটাকে গরম গরমই বোতলের মধ্যে এটাকে দিয়ে দিতে হবে। বোতলটাও গরম থাকবে, তাহলে সসটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, ভালো থাকবে। আর এখন একটু সসটা একটু রানি আছে, একটু পাতলা আছে। এটা যখন ঘন হয়ে যাবে এটা অনেক অনেক বেশি থকথকে হয়ে যাবে। সস আপনার ঘন হয়েছে কিনা বা আপনার সস রেডি হয়েছে কিনা এটা টেস্ট করার একটা প্রসেস আছে। এই যে একটা চামচে একটুখানি নিয়ে একটা ছোট বাটি বা কিছুতে নিয়ে দেখবেন যে আপনার সস থেকে কোনো পানি বের হচ্ছে কিনা। এগুলো একটুখানি নিলাম, নিয়ে আমি দেখবো যে সস থেকে কোনো পানি বেরোচ্ছে কিনা। দেখেন সস থেকে কোনো পানি বেরোচ্ছে না, সসটাই আমার বের হচ্ছে, আর কোনো কিছু নেই এখানে। এভাবে সস বানানো খুবই ইজি, আপনার বাসায় অবশ্যই চেষ্টা করবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে রেসিপিটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।